একটি খুশির সংবাদ দিতে আপনাদেরকে একবারে চিটাগং মেডিকেলে আসছি। চিটাগং মেডিকেল বলতে Chittagong dental medical, Shamsherpara dental medical. একটি খুশি সংবাদ বলতে আমার নাতি ভাই হয়েছে, আমার ভাগিনার একমাত্র ছেলে হয়েছে, আমার মেজোয়াপুর ছেলের ছেলে হয়েছে, মানে নাতি আর কি, ভাগিনার ছেলে যেহেতু নাতি। আমার কোনো ছোট ভাই নেই, নেই কোনো ছোট বোন। তো নাতি হয়ে সত্যি আমি খুব খুশি। আর এই খুশি সংবাদটা আপনাদের সবাইকে আমি জানাইলাম, সবাই দোয়া করবেন। অল্প একটু ভিডিও করলাম, খুবই দৌড়াদৌড়ি অবস্থায় ছিলাম। আমি ডিউটি থেকে আসছি, আবার এক জায়গায় গেছি, ওখান থেকে আবার মেডিকেলে এখানে আসছি। সবাই দোয়া করবেন আমার নাতি ভাইয়ের জন্য। আপনাদের সকলের একান্ত দোয়া কামনা করি। মানে কি দিব আপনাদেরকে, ভিডিওর ভিতরে আমি দেওয়ার মতন কিছু নেই। আমি খুশি মানে তো অবশ্যই আপনারা খুশি, তাই না? আমার আসলে আমার কোনো ছোট ভাই নেই, সবাইকে ছোট ভাই বোন বলে নিজের তৃপ্তিটা মানে আহার করি আর কি, নিজের তৃপ্তিটা আহার করি। ইন্ডিয়া বাংলাদেশ মিলে আমার অনেক ছোট ভাই বোন আছেন। তোমাদের সবাইকে সত্যি লাভ you, তোমরা আমাকে সবসময় বড় ভাইয়ের মতন জানো। তো তোমাদের মাঝে আরেকটা ছোট ভাই হয়েছে, সবাই দোয়া করবা ছোট ভাইয়ের জন্য, নাতি ভাই। আর অবশ্যই তো আমি দাদু শিখাবো না, শিখাবো ভাইয়া, শিখাবো বড় ভাইয়া। আর ভিডিওটি যারা আমার ফ্যামিলি মেম্বার বা আমার সোশ্যাল মিডিয়ার বা আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব বা আমার ব্যক্তিগত বন্ধু বান্ধব বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে দেখতেছো এবং দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মানে ধন্যবাদ কি, সবাইকে অনেক ভালোবাসা। দোয়া করবেন আমার নাতি ভাইয়ের জন্য। আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নাতিকে সহকারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার নাতির জন্য এবং নাতির মায়ের জন্য, মানে আমার বাইকনা বউয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, নিরাপদ রাখে। হওয়ার পর হয়েছে বাংলাদেশ টাইম আজকে রাত 10টা বাজার একটু আগে। তো হওয়ার পরে এসে প্রথম মানে দ্বিতীয় নাম্বার কোলে আমি নিয়েছিলাম। প্রথম ফার্স্টে নিয়েছে আমার বড় ভাগ্নি, এরপরে আমি কোলে নিয়েছে ভাগ্না আজান দিছে। এখন একটু টেস্ট চলতেছে, ওখানে একটু সময় লাগবে বলতেছে। মামা মুরব্বি হয়ে দেখছেন নি, মামার ছেলে হইতে না হইতে মামা একদম মুখে পান দিয়ে ফেলাইছে, মুরব্বি হয়ে গেছে। কেমন লাগতেছে মামা? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনি তো এখন দুইটা ছেলের বাপ, কি করবেন, কোন দিকে যাবেন? সত্যি আমার বাগনা খুবই টেনশনে ছিল অনেক। আমি তো বলছি সবাই দোয়া করবেন ভাগনার জন্য, ভাগনার ছেলের জন্য, ভাগনা বউয়ের জন্য। আমার তো ছোট ভাই নাই, আমি সবসময় সবাইকে জ্বালাইছি, এখন থেকে আমাকে জ্বালানোর একটা রাস্তা তৈরি হয়ে গেছে। তো আমার নাতি ভাইয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর মিষ্টি তো আর দিতে পারলাম না, সবাই খেয়ে নিয়েন। আর যারা কাছে আছেন মিষ্টি খেতে চলে আসবেন, খাওয়াবো ইনশাল্লাহ, পেট ভরি খাওয়াবো, তৃষ্ণা মিটাই খাওয়াবো পানির মতন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, মন ভরে খাওয়াবো। আর হ্যাঁ, সবাইকে দেখাবো নাতি ভাইকে, মুখ দেখার জন্য সবাই রেডি থাকেন। হ্যাঁ, মুখ দেখতে হলে টাকা নিয়ে ওই দেখো, নাতির বড় ফুপি কিন্তু বই বলেছে টাকা না। সবাই রেডি থাকবেন দোয়া নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।